ভোট একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা নির্বাচনের সময় ভোটের গুরুত্ব যথাযথভাবে না বোঝার কারণে অনেক সময় আমরা অপাত্রে ভোট প্রদান করি, ঠিক কিনা? অযোগ্য ব্যক্তিকে ভোট দেই। শুধু শিক্ষা থাকা মানেই সে যোগ্য নয়, শুধু পয়সা থাকা মানেই একটা ব্যক্তির যোগ্যতা নয়। একজন ব্যক্তির যোগ্যতা হলো তার চরিত্র, একজন ব্যক্তির যোগ্যতা হলো তার আল্লাহ ভীরুতা, একজন ব্যক্তির যোগ্যতা হলো মানুষের কাছে জবাবদিহিতা, একজন ব্যক্তির যোগ্যতা হলো তার আদর্শ, ঠিক কিনা? এই আদর্শ বিবর্জিত, চরিত্রহীন এবং যারা দুঃশাসনের কিরণক, এমন সব মানুষদেরকে ভোট দিয়ে বারবার আমরা বাংলাদেশে আমরা দুঃশাসন টেনে এনেছিলাম, ঠিক কিনা ভাইয়েরা? এজন্য স্বাধীনতার 54 বছর পরেও এই বৈষম্যের বিরুদ্ধে, জুলুম দুঃশাসনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। এদেশে 1500-র উপরে মানুষ জীবন দিয়েছে, 42,000-এর উপরে মানুষ পঙ্গুত্ব বরণ করেছে জুলাই আন্দোলনে, কিন্তু এর পরেও সুশাসন নিশ্চিত হয়নি, ঠিক কিনা ভাইয়েরা? এজন্য আমরা এবার নির্বাচনে আবারও যদি ভুল করি, বস্তা পচা আদর্শকে যদি আমরা ভোট দেই, আদর্শহীন ব্যক্তিকে যদি আমরা ভোট দেই, আমরা যদি তাদেরকে নির্বাচিত করি, আমাদের উপরে আবারও জুলুম, দুঃশাসন, বৈষম্য চেপে আসবে, ঠিক কিনা? এজন্য এবার দশমিনা গলাচিপার মানুষ আর ভুল করবে না। দশমিনা গলাচিপার মানুষ, এই চর বোরহানের ভাগ্যবঞ্চিত মানুষ সিদ্ধান্ত নিয়েছে, এবার তারা আর কোন ছিনতাইকারী, রাহাজানিকারী এবং চাঁদাবাজ দলকে তারা ভোট দেবে না, ঠিক কিনা ভাইরা? আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, চরিত্রবান, আল্লাহ ভীরু, মানুষের প্রতি জবাবদিহিতাশীল এমন দল এবং যারা মানুষের কাছে কমিটমেন্টের প্রতি দায়বদ্ধ, এমন মানুষদেরকে ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং হাত পাখার বিজয় সূচিত করতে হবে, ঠিক কিনা ভাইরা? বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি গলাচিপা দশমিনার মধ্যে দুজন প্রার্থী সহিংসতার সৃষ্টি করেই চলেছেন। আমরা দেখতে পাচ্ছি এক দল আর এক দলের অফিস ভাঙছেন, ভাঙচুর করছেন। নির্বাচনে জয়ী হওয়ার আগে আপনারা যে সহিংসতা এবং সন্ত্রাস তৈরি করছেন, এর মাধ্যমে প্রমাণিত হয় যদি আপনারা কেউ নির্বাচিত হন তাহলে এদেশের মানুষ আর শান্তিতে থাকবে না। এখনই সন্ত্রাস করছেন, এখনই সহিংসতা করছেন, তাহলে ভোটের পরে মানুষকে শান্তি দিতে পারবেন না, এর প্রমাণ হয়ে গেছে, ঠিক কিনা ভাইরা? সুতরাং সুতরাং যারা ভোটের আগে মানুষের জন্য হুমকি হয়, দল মতের জন্য হুমকি হয়, ভোটের পরেও তারা এদেশের নিরীহ মানুষের জন্য, এদেশের মা বোনদের ইজ্জত আবরুর উপরে হুমকি হয়ে আসবে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এমন সহিংসতাকারী, নাশকতাকারী, ভাঙচুরকারী এবং বারবার কথা বদলকারী, পালা বদলকারী, আদর্শ পরিবর্তনকারী মানুষদেরকে গলাচিপা দশমিনায় কেউ পরিবর্তনের পক্ষে তারা গ্রহণ করবে না, ঠিক কিনা? অতএব আমরা উদাত্ত আহ্বান জানাবো, শান্তির পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে লড়াই করে যাচ্ছে। সন্ত্রাস, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে ইসলামী আন্দোলনকে বিজয়ী করতে হবে।